কেউ জানে না আমার কেন এমন হল কেন আমার দিন কাটে না রাত কাটে না রাত কাটে তো ভোর দেখি না কেন আমার হাতের মাঝে হাত থাকে না কেউ জানে না নষ্ট রাখির কষ্ট নিয়ে অতটা পথ এক লাইলাম পেছন থেকে কেউ বলেনি পথি দুপুর রোদে কাছের নিচে একটু বসে জিরিয়ে নিও কেউ বলেনি ভালো থেকো সুখে থেকো যুগল চোখে জলের ভাষায় আসার সময় কেউ বলেনি মাথার কসম আবার এস জরিম্বাবধি ভেতরে এক রঙিন পাখি কেঁদেই গেল শুনল না কেউ ধ্রুপদী র চর্চাগুলো জ্বলে গেল আমার বুকের গেরস্থানে বলল না কেউ তরুণ তাপস এই বেচারু শীতল বলস নন্দভণ্ড হয়ে গেলাম তবু এলাম ক্যান তার শাবক নিয়ে যেমন করে বিপদ পেরোয় আমিও শিখতেমনি করে সভ্যতা আর সভ্যতাকে বুকে নিয়ে দুঃসময় এতটা পথ এক এলাম এলাম শ্বশ্রুশালী কেউ ডাকেন তবু এলাম